বানাইছিলাম, তাতে ঋণ পাতি হয়েছি আর কি। ঋণ পাতি হয়ে ঢাকা চলে গেছিলাম। ঢাকা গুনে আসা মানে এই প্রতিষ্ঠান দেখে আমি এই ব্যবসা শুরু করছি আর কি। নদীর ভিতরে মাছ মারছি, মাছ মারা মানে অনেক জাল তৈরি করছিলাম, প্রশাসনের লোকজন আইসা নিয়ে গেছে। তারপরে মনে করেন যে ঋণ পাতি হয় ঢাকা চলে গেছিলাম, যাই সেখান থেকে মনে করেন যে এই প্রতিষ্ঠান দেখে আমি এটা শুরু করছি আর কি। প্রচুর জায়গায় গেছি, অনেক জায়গায় গেছি, মানে সিরাজগঞ্জ শহর দিয়া, তারপর দিয়ে আপনার মনে করেন যে কদ্যা, রামধুনি বাড়ি, গাছাবাড়ি, দিহাবাড়ি, মুনিবাড়ি। এটা একটা ই তৈরি করছি, মানে নাচ গান করি মানুষকে আকর্ষণ ধরানোর জন্য। মানে এমনি নিয়ে যদি গেলা ঘুরি তাহলে লোকজন অনেক চাপে না, মানে এই যদি গেলা আলা সং ঢং তৈরি করি অনেক লোকজন আসে। সে কারণে মানে যে আমি একটু মানুষের বিনোদন দেই, বিনোদনও দেই, মানুষের সাথে ই করি আর কি। আসলেও মানে এমনি নিয়ে দুই চার দিন হয়তো ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে দেখছি যে না, আমার কাছে কোনো লোকজন আসে না। দেখা যায় যে সারাদিনে ঘুরে এক হাজার হয়তো পাঁচশো সাতশো এরকম হয়। আর এমনি যদি গেলা এখন আল্লাহর মর্জি নিয়ে ঘোরার কারণে পঁচিশশো তিন হাজার এরকম হয় আর কি। তাতে ইনকাম একটু বেশি দেখা যায়। গাজর আছে, ধনিয়া পাতা আছে, লেবু আছে, তার বাদে ছোলা আছে, চানাচুর আছে, মুড়ি আছে। এই তো ওরা খুশি আর কি, বিনোদন পায়, বিনোদন পায়, পুরুষরাও বিনোদন পায়। মানে গ্রামের ভিতরে গেলে আরো মানে মহিলা মানুষ আছে, তারা মানে যে আরো বেশি একটু আগ্রহ হয় আর কি। কালকে চার হাজার হয়েছিল,
ঝালমুড়ি খাইলাম, ঝালমুড়ি খুব মোটামুটি ভালোই লাগলো। বিশেষ করে এর যে ভাব ভূমিকা, এর যে গানের সাথে নাচ, নাচটা খুব ভালো লাগছে। টাকা দশটা বড় জিনিস না, যে বিনোদন পাইলে একটু মানুষজনের ভালো লাগে। যে যে দশ টাকা ঝালমুড়ি দিয়ে যে বিনোদনটা দিচ্ছে, এটা টাকা না। হ্যাঁ, খুবই একটা ভালো উদ্যোগ নিছে।
ফার্স্টে পাঁচ হাজার টাকা নিছি। টাকার গুনেই মানে আমি চালান রাইহা হয়তো যদি বাড়ায় আবার মালপাতি কিনা নিয়ে হয়তো এক হাজার পনেরোশো থাকে, ওইটা সাইডে ভালা থুয়ে দিই আমার খরচার জন্য আর কি। ড্রেস দিয়া টুপি দিয়া মানে সম্পূর্ণ তিন হাজার টাকা পড়ে। কলিবানা এক হাজার টাকা জোড়া, আর দুই হাজার টাকা মানে হাতের ঝুনঝুনি ছিল খুলে দিয়ে দিছি, পায়ের ঝুনঝুনি আছে, আর মনে করেন যে একটু।